উপস্থিত আমার বসে থাকা শ্রদ্ধেয় ইমানদার পরহেজগার হাফেজে কেরাম ওলামায়ে দ্বীন হাজি রোজাদার নামাজি পর্দার আড়ালে মা বোনেরা, এই জলসা কমিটিরা সকলকে আমি গুনাহগারের অন্তর অন্তঃস্থল থেকে সালাম এবং মোবারকবাদ জানাই। তারপরে জানাই মাইকের আওয়াজ যিনারা শুনতে পাচ্ছেন, জাতি ধর্ম নির্বিশেষে সকলকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আরো এই মহতি জলসায় আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন, যিনার হুকুম ছাড়া রাত থেকে দিন হয় না, দিন থেকে রাত হয় না, যিনার হুকুম আমরা পালন করি সেই মহান রব্বুল আলামিন আল্লাহ পাককে শুকরিয়া আদায় করি। সকল সকলে আমরা মিলে শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আরো জানাই আমার আপনার নেতা যিনাকে না সৃষ্টি করলে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতেন না, যিনার উম্মত হতে পেরেছি তিনাকে এই সুদূর ভারতবর্ষের জমিন থেকে সালাম এবং দরুদে নজরানা পাঠ করে সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জলসা মাহতি জলসা আপনারা সকলে শুনেছেন। সর্বপ্রথম খারাপ লাগে, দুঃখ লাগে যে আমরা দেখেছি বেশিরভাগ জলসা করা ভালো জিনিস, কিন্তু একটা জিনিস খারাপ লাগে কি জানেন? আমি নিজের চোখে এই মসজিদে ইমামতি করতে এসে দেখলাম, যখন এই মাঠে খেলা হয়, ক্রিকেট খেলা হয় বা কিছু খেলাধুলা হয়, মাঠ ভর্তি, মাঠে লোক দেওয়া হয়, জায়গা নেই, এত মাঠ ভর্তি। কেন আমি তো আপনাদেরকে আমি ইমামতি করছি, দেখছি যখন ক্রিকেট খেলা হয় মাঠ ভর্তি লোক, আর যখন জলসা হয় মাঠ খালি। এটাই বড় দুঃখের বিষয়। কেন বলুন তো? আমরা জানি যে জলসা মানে বাইরে থেকে যে সুযোগ্য বক্তা আসবেন, যে বক্তা ওই বক্তারই জলসা শুনবো। কোনো ইমাম সাহেব কোনো ওয়াজ করলে তার ওয়াজ আমরা শুনবো না। কেন ইমাম সাহেব তো বারো মাস বলছে, আর ইমাম সাহেব কি বলবে? ও বাইরে থেকে যে আসবে তিনার বক্তব্যটাই আমরা শুনবো। এই হচ্ছে আমাদের নিয়ত, এটাই হচ্ছে আমাদের নিয়ত। শরীয়তে বলা রইলেন দিনের কথা যে জায়গায় আলোচনা হবে তোমরা সেই জায়গায় বসে যাও। আল্লাহ নবী সবসময় দিনের কথা আলোচনা করতেন, সাহাবা হুজুরা বসে বসে শুনতেন। আর এখন আমাদের মধ্যে হয়েছেন আমাদের ভাড়াটিয়া বক্তা যে আসবে সুদূর চব্বিশ পরগনা থেকে কি মালদা থেকে, উড়িষ্যা থেকে, বিহার থেকে, যিনার বাজেট আছে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, সে বক্তার ওয়াজ শুনবো, মসজিদের ইমাম সাহেবের ওয়াজ শুনবো না। কেন? মসজিদের ইমাম সাহেব তো রোজ কথা শুনছি, আর বাইরের বক্তা আসবে খুব সুন্দর ওয়াজ করবে, তার কথা শুনবো। এটাই হচ্ছে আমাদের নিয়ত।
নিয়তের গুণে বরকত হয়। একটা মহিলা বলেন কথা শুনে নেন তো। আমি আপনি ওয়াজ মানে আওয়াজ, সম্পূর্ণ ওয়াজ মানে আওয়াজ, আর মিলাদ মানে জন্মদিন। এই ওয়াজ হচ্ছে গলার আওয়াজ। আমি আপনি বেশিরভাগ মানুষই আওয়াজই শুনি। ওয়াজ শুনে যদি শিক্ষা জ্ঞান অর্জন করে তাহলেই কামিয়াবি, আর ওয়াজ শুনে শিক্ষা জ্ঞান অর্জন করলে আবু বক্কর, আর যদি না শিক্ষা জ্ঞান অর্জন করে তাহলে আবু জেহেল। আবু জেহেলটা কে ছিলেন? আল্লাহ নবীর চাচা। আবু বক্কর কে ছিলেন? আল্লাহ নবীর সাহাবা। তাহলে সেই সাহাবা হতে গেলে আমাকে আপনাকে যে জায়গায় দিনের কথা আলোচনা হবে সেই জায়গাতে বসতে হবে। যে জায়গায় দিনের কথা, সে জলসার মজলিস হোক, মসজিদে হোক, মক্তবে হোক, রাস্তাঘাটে হোক, যেখানে হবে দিনের কথা সেখানে আমরা দাঁড়িয়ে যাব, সওয়াবের হকদার হয়ে যাব। সে যেই হোক না কেন, যেটা একটা বাচ্চা শিশুও দিনের তালিম দেয়, যেটা একটা বাচ্চা শিশুও কোনোদিন কাউকে বলে যে তুমি কলমাটা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কথাটা আমাদেরকে শুনতে হবে। কেন? ইসলামে আমাদেরকে যে কাজ করতে বলেছে সেই কাজ করতে হবে, আর ইসলামে যে কাজ নিষেধ করেছে সেটাকে আমাদের বন্ধ করতে হবে। আজকে ইসলামে যেটাকে নিষেধ করেছে সেটাকে চালু হয়ে গেছে, আর ইসলামে যেটাকে নিষেধ করেছে সেটা অতিরিক্ত চালু হয়ে গেছে সমাজে। যদি বলেন কেন, এই আমরা যেভাবে জলসা করছি এইভাবে একটা জলসার মজলিস করেছি, কিন্তু দিনের কথা আলোচনা হবে এই জায়গায়, কিন্তু আমরা শুনবো না। কেন জানেন? আমরা জানি ঠিক আমরা গভীর রাতে বক্তা বসে যাবে, বক্তা দিনের কথা আলোচনা করবেন, তখন আমরা শুনবো, তার আগে আমরা দিনের কথা শুনবো না, সে যে কোনো ইমাম সাহেব হোক না কেন। তাহলে বলুন, আজকে আপনার মসজিদের ইমাম, যিনি আপনার মসজিদে ইমামতি করছে, তিনি দিনের তালিম করলো, আপনি শুনলেন না, আর বাইরে থেকে ভাড়াটিয়া বক্তা নিয়ে এলেন, তার তালিমটা শুনলেন, শুনে ফজরের নামাজ পড়লেন না, ঘুমোলেন। তার মানে বোঝা গেল সবই পয়সার ওপর নির্ভর, ইবাদতটাও সম্পূর্ণ পয়সার ওপর। আমরা ভাবি পয়সা দিয়ে নেকি কামাবো। এই যেমন জলসা করেছি, বাড়ি পিছু চাঁদা পড়েছে, এক একজন চাঁদা দিয়েছি, কিন্তু আমরা নেকি কামাতে গেলে যে নিজেকে ইবাদত করতে হবে এরকম আমাদের নিয়ত নেই। আর আমাদের মধ্যে মহাব্বত নেই, আমাদের মধ্যে মহাব্বত নেই, যে কোনো জিনিস আমাদের মধ্যে মহাব্বত নেই, এই মহাব্বতটা উঠে গেছে। ইসলামের দুটো জিনিস লক্ষ্য রাখবেন, কুরআন আর হাদিস।
এই কুরআন আর হাদিস মোতাবেক চলতে হবে। পৃথিবীর কোনো মানুষকে দেখতে হবে না, কোনো পীর সাহেব, মুফতি সাহেব, আলেম ওলামায় কাউকে দেখার দরকার নেই। কোরআন আর হাদিস কি বলছে সেটা দেখতে হবে। কোরআন হাদিস যে কথা বলেছে সে কথা আমাকে আপনাকে মানতে হবে। আমাদের মধ্যে কোরআন হাদিস বলেছে তোমরা একে অপরে মহাব্বত করে চলো। আল্লাহ নবী বলে তোমরা ভাই ভাই মিম মহাব্বত করে নাও। আল্লাহ নবী বললেন তোমরা একে অপর অপর ভাইকে মহাব্বত করো। আল্লাহ নবী বললেন বাবা সাহাবা শুনো, তোমরা তোমার নিজের জায়গাতে তোমার অপর ভাইকে বাস করতে দাও। আজকে পৃথিবীর জমিনে আমরা যখন বাড়ি করি, আমার বাড়িতে যদি এক ফুট জায়গা যদি আমার অপর ভাই বেশি নিয়ে নেয়, আমরা মারামারি লেগে যাই, অশান্তি লেগে যায়। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, কোনো ভাই যদি কোনো কিছু ভুল করে তার প্রতি উত্তেজনা হয়ে যায়। তার মানে বোঝা যাচ্ছে আমাদের মধ্যে মহাব্বত নেই, মহাব্বতটা নেই। আর শরীয়তে আল্লাহ নবী বলেন মহাব্বত করার কথা, মহাব্বত করার কথা বলেছেন। আর যার মধ্যে মহাব্বত নেই তার মধ্যে কিছুই নেই। আল্লাহ নবীর হাদিস পড়বেন, হাদিস পড়লে জানতে পারবেন। আল্লাহ নবীর এক চাচা হযরতে হামজা, উনি একদিন শিকার করতে যান, একটা গভীর জঙ্গলে একদিন শিকার করতে যান। হযরতে হামজা যখন ঈমান আনেনি, তখন ঈমান আনেনি, আল্লাহ নবীকে মহাব্বত করেন ভাতিজাকে। তো গভীর জঙ্গলে শিকার করতে গেছেন, একটা হরিণকে দেখে নিশানা লাগিয়েছেন, তীর মারবেন হরিণকে দেখে। হরিণটা লাফিয়ে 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 কিছুটা দূরে চলে গেলেন, দূরে যেয়ে দাঁড়িয়ে গেলেন। মুসলমান ঘরের ছেলেমেয়েরা, নওজোয়ান তরুণেরা, আব্বারা, এরাই বাগের গোলামেরা, এরাই বাগের উম্মাত উম্মাদেরা, আল্লাহ নবীকে দেখে মহব্বত করা শিখো গো। আল্লাহ নবীর আখলাকটা নিজের মধ্যে আনার চেষ্টা করো। পৃথিবীর কোনো পীর সাহেবের আখলাক এনে কাজ হবে না, পৃথিবীর কোনো হুজুরের আখলাক এনে কাজ হবে না। আল্লাহ নবী যে কথা কানা বলেছেন ওই কথাটা মেনে নিতে হবে। আল্লাহ নবীর চাচা যান হযরতে হামজা একদিন গভীর জঙ্গলে শিকার করতে গিয়েছিলেন। শিকার করতে গিয়ে হরিণকে দেখে নিশানা লাগিয়েছেন। হরিণটা নিশানা লাগাবার পরে কিছুটা লাফিয়ে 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 হরিণটা কিছুটা দূরে চলে যায়, হরিণটা দিয়ে থেমে যান। আল্লাহ নবীর চাচা হযরত হামজা হরিণটাকে দেখে নিশানা লাগাচ্ছেন, শিকার করব। হরিণটা কিছুটা লাফিয়ে লাফিয়ে চলে গেলেন। লাফিয়ে লাফিয়ে যাবার পরে হরিণটা আল্লাহর হুকুমে জুবান খুলে যায়। হরিণটা আল্লাহ নবীর চাচা হযরত হামজাকে দেখে বলছেন, হযরত হামজা, তুমি যদি শিকার করতে হয় যাও তোমার বাড়িতে যেয়ে শিকার করো। কে বলছেন? একটা গভীর জঙ্গলের জন্তুর হরিণ বলছেন। আল্লাহর হুকুমে জুবান খুলে গেলেন, বলছে যদি শিকার করতে হয় চলে যাও তোমার বাড়িতে যেয়ে শিকার করো। কে বললেন? হরিণ বললেন। আল্লাহর নবীকে মহাব্বত করা কেমন শিখলেন দেন, কোনো গল্প নয়, কোনো কাহিনী গল্প বলিনি। আর আমি যা বলছি আপনাকে, আমি জানি আপনাদের চাইতে আমি জ্ঞানী নই, সবচেয়ে পৃথিবীর মধ্যে গুনাহগার বান্দা যদি থাকতে হয় আর অজ্ঞানী বান্দা যদি থাকতে হয়, সেটা হচ্ছে আমি। আপনারা হচ্ছে আমার চাইতেও জ্ঞানী। কেন জানেন? আমরা আল্লাহ পাক যেটা আমাকে জ্ঞান অর্জন কইরেছেন সেটুকুন কথা আপনাদেরকে বলবো, আদার্স কোনো বাইরে কথা বলবো না। আল্লাহ পাকের হুকুমে হরিণখানার জুবান খুলে যায়। হরিণটা ওই সময় বলতে লেগেছেন, ও হযরত হামজা, ও হযরত হামজা, শিকার যদি করতে হয় বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। বাড়িতে যে তোমার ভাতিজা মুহাম্মদকে যে আঘাত করেছে তাকে শিকার করো। হযরত হামজাকে বলছেন, বলছেন যদি শিকার যদি করতে হয় বাড়িতে যাও, তোমার ভাতিজা মুহাম্মদকে যে আঘাত করলো তাকে যে শিকার করো। আল্লাহ নবী চাচা ওই সময় দাঁড়িয়ে গেলেন, থেমে গেলেন। উনি চিন্তা করছেন, গভীর জঙ্গলে এক হরিণ এ এত বড় কথা বললেন, কি ব্যাপার? উনি বাড়ি ফিরে আসলেন। বাড়ি ফিরে এসে খবর নিলেন যে বাড়িতে ফিরে এসে খবর নিলেন যে ভাতিজা মোহাম্মদকে কি কেউ আঘাত করেছে? বাড়ির লোক বললেন হ্যাঁ। বললেন কে? বললেন আবু জেহেল। আবু জেহেল কে ছিল? আল্লাহ নবীর চাচা। বললেন আবু জেহেল আঘাত করেছেন। আল্লাহ নবীর চাচা হযরত হামজা ওই সময় কথা গানা শুনে ছুটে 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 আবু জেহেলের বাড়িতে পৌঁছে গেলেন। আবু জেহেল আবু জেহেল বলে ডাক দিতে লেগেছেন, ও ভাই আবু জেহেল, ও ভাই আবু জেহেল, বাইরে আসো, বাইরে আসো, তুমি কি ভাতিজা মুহাম্মদকে আঘাত করেছো? তুমি কি ভাতিজা মুহাম্মদকে মেরেছো? আবু জেহেল বাইরে এসে বলতে লেগেছেন, হ্যাঁ ভাতিজা মুহাম্মদকে মেরেছি, ভাতিজা মুহাম্মদকে আঘাত করেছি। কেন ভাই আবু জেহেল ভাতিজা মুহাম্মদকে আঘাত করলে? ওই সময় আবু জেহেল বলতে লেগেছিলেন, ভাতিজা মুহাম্মদকে এই জন্য আঘাত করেছি, ভাতিজা মুহাম্মদকে এই জন্য মেরেছি, উনি মক্কার জমিনে দাঁড়িয়ে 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 কলমার দাওয়াত দিতে লেগেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাতিজা মুহাম্মদ বলে কিনা আমরা যে তিনশো ষাটটা দেবদেবীর মূর্তি পুজো করি, ওই মূর্তি পুজো করা যাবে না। কে বলছেন? আল্লাহ নবী বলছেন। বলছেন তিনশো ষাটটা যে মূর্তি পুজো করি ওই মূর্তি পুজো করা যাবে না, আর জিনা করা যাবে না, মদ পান করা যাবে না, গরিবের গরিবের ওপরে অত্যাচার করা যাবে না। আজকে সমাজে আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ নবী যে কথা বলেছিলেন ঠিক সেইগুলো আজকে ঘটছে। দেখবেন, লক্ষ্য করে দেখবেন আজকে ঘটেছে। আমরা আল্লাহ নবীর কথা ভুলে গেছি। সমাজে আমাদের কাছে এখন আলেমদের কথা প্রচলিত, আর যে হক কথা বলবে তার নামে একটা না একটা ঠিক রাস্তা তৈরি করে রেখেছে। আর ইমাম সাহেবরা জীবনে হক কথা বলতে পারবে না। কেন জানেন? সম্পূর্ণ ইমাম সাহেবদেরকে খেলনা করা রয়েছে, পুতুল করা আছে। ইমাম সাহেবদেরকে পুতুল করা আছে, এরা হক কথা বলতে পারবে না। আর এদেরকে হক কথা বললে মসজিদের চাকরিতে রাখা হবে না।
চাকরিতে রাখা হবে না, চাকরি থেকে বাতিল করা হবে। আর হক কথা বললে উনার নামে একটা না একটা ঠিক কেলেম লাগানো হবে। কি হলো? ফেতনা লাগানো হবে যে ইমাম সাহেব আমার সিলসিলার বাইরে, আমাদের সিলসিলার নয়। এই আমাদের মধ্যে একটা জিনিস তৈরি হয়েছে, সিলসিলা আর চার ইমাম। আচ্ছা বলুন, আল্লাহ নবী যখন ছিলেন, দিন প্রচার করতেন, তখন কি এই সিলসিলা চার ইমাম ছিলেন? এই আস্তে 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 কথা হুজুর আপনি বলবেন তো? আল্লাহ নবী যখন ছিলেন, শুনে রাখুন, আল্লাহ নবী যখন হায়াতে ছিলেন, যখন দিনের মেহনত করেছিলেন, তখন চার ইমাম ছিল না। আল্লাহ নবী যখন হায়াতে ছিলেন তখন কোনো পীরজাদা ছিল না। আল্লাহ নবী যখন হায়াতে ছিলেন তখন কোনো হুজুর ছিল নি, তখন আমাদের মতন মুফতি সাহেব বেরোয়নি এই মশলা দিবার তারে। আর আজকের সমাজে দেখুন মশলা দেখুন, রাস্তাঘাটে চায়ের দোকানে ছয় লাভ হচ্ছে। কে দিচ্ছে? সাধারণ মানুষ। কি মশলা? না আমাদের ইমাম সাহেব এই কথা বলেছে, ইমাম সাহেব সম্পূর্ণ ভুল বলল, ইমাম সাহেব কথাটা ভুল বলল। আচ্ছা, ইমাম সাহেব যখন মশলাটা দিল, আপনার করণীয় ছিল ইমাম সাহেবকে যে পার্সোনাল জিজ্ঞাসা করা যে হুজুর কোন হাদিস থেকে পেলেন এই কথাটা বললেন। আজকের সমাজে আল্লাহ নবী আমাদেরকে শিক্ষা দিলেন, বললেন তোমরা একে অপরে মহাব্বত করো, ভাই ভাইয়ের সঙ্গে মিল মহাব্বত করে থাকো। আর আজকের সমাজে মসজিদের নামাজি দশটা দশ রকমের, আর ইমাম সাহেব একরকম, মুয়াজ্জিন একরকম, বারোটা মানুষ বারো রকম। প্রমাণ দেখুন, আল্লাহ নবীর চাচা আবু জেহেলের কাছে গেলেন, বললেন ভাই আবু জেহেল, তুমি কি ভাতিজা মোহাম্মদকে আঘাত করেছো? বললেন হ্যাঁ আঘাত করেছি। কেন? না মক্কার জমিনে উনি হকের প্রতি দাওয়াত দিচ্ছেন, উনি কেন দাওয়াত দেবেন? আমি আবু জেহেল ওই জন্য ভাতিজা মোহাম্মদকে আঘাত করেছি। তো আঘাত করলেন, কথাখানা শুনে আল্লাহ নবীর চাচা হযরত হামজা সঙ্গে সঙ্গে আবু জেহেলকে পাল্টা আঘাত করলেন। কাকে? আবু জেহেলকে আঘাত করে বাড়ি ফিরলেন। এসে দেখছেন ভাতিজা মোহাম্মদ কাঁদছেন নামাজের পাটিতে বসে, আবু জেহেলের তারা দোয়া করছেন। ভাতিজা মোহাম্মদকে বলছেন, ভাতিজা মোহাম্মদ তুমি কাঁদো না, আমি তোমার চাচা আছি। মক্কার জমিনে এমন কোনো মানুষ জন্মই নেই যে তোমাকে আঘাত করে চলে যাবে। ভাতিজা মোহাম্মদ তখন বলছেন কি করেছেন? বলছেন আমি আবু জেহেলকে আঘাত করেছি। আর আল্লাহ নবীর আখলাক চরিত্র কেমন ছিলেন শুনুন। ভাতিজা মোহাম্মদকে বলছেন হযরত হামজা আল্লাহ নবীর চাচা, বললো তোমাকে যেমন আঘাত করেছে আমি তেমন আবু জেহেলকে আঘাত করেছি। আল্লাহ নবী তখন বলছেন চাচা আমি বড় কষ্ট পেলাম, আমি বড় দুঃখ পেলাম। কে বললেন? নবী বলছেন, বলছেন আবু জেহেল আমাকে মেরেছে, আমি দুঃখ পাইনি, আপনি যে আবু জেহেলকে মারলেন এত বড় কষ্ট পেলাম। তাহলে বলুন আল্লাহ নবীর মহব্বত আর আমাদের মহব্বত কতটা পার্থক্য হচ্ছে।
শরীয়তটাকে বুঝার চেষ্টা করুন। ইসলামকে নিয়ে এক শ্রেণীর মানুষরা ব্যবসা করে বেড়াচ্ছে, ইসলামকে নিয়ে এক শ্রেণীর মানুষরা ব্যবসা করছেন, আর তার সঙ্গে আমরা সাধারণ মানুষ সাথ দিয়ে তাকে কে উৎসাহ দিয়ে তাকে একটা জায়গায় বসানো হচ্ছে। এই ইসলাম যারা ব্যবসা করছেন তাদেরকে বুঝতে হবে কারা। আল্লাহ নবী থাকাকালীন আমি নিজের চোখে দেখে এলাম মক্কার জমিনে মসজিদে নববীর পাশে রিয়াজুল জান্নাত, রিয়াজুল জান্নাত আছে, সাহাবা হুজুরা শুয়ে রয়েছেন, সাহাবা হুজুরা শুয়ে রয়েছেন। যেটি বলেন বলছেন কেন একই কথা বারবার, শুনুন, হক কথা বলে যেতে হবে, তাতে আপনার রাগ হোক আর না হোক। যে সাহাবারা ইসলামের দ্বারা শহীদ হয়ে গেলেন, যে সাহাবারা নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে লড়লেন, সেই সাহাবাদের কবরে একটা চাদর দেখতে পেলাম না। সতেরো দিন মক্কার জমিনে ছিলাম আমি, মদিনা শরীফে সাত দিন, এই মদিনা শরীফে ন দিন, আর মক্কাতে ছিলাম সাত দিন। আমি ঘুরলাম, ঘুরে ঘুরে শুধু আমি একটা জিনিস লক্ষ্য করছিলাম যে সাহাবা হুজুরদের কবরে চাদর আছে কিনা, ফুল আছে কিনা, আল্লাহর নবীর কবরে চাদর আছে কিনা, ফুল আছে কিনা। আর যদি বলেন আমি কেন বারবার বলি, মসজিদেও বলি, আমার কথা শুনে আপনার রাগ হলো কিনা আর আমার দেখার দরকার নেই। আমি এই জায়গাতে বসেছি নবিয়ানা মেম্বার, এই জায়গায় আপনি বসান নেন, এই জায়গায় বসেছেন আমার আল্লাহ পাক, আর এই জায়গা থেকে নামাবেন আমার আল্লাহ পাক। পৃথিবীর কোনো মানুষের গুলামি করলে হবে না, আর ওয়াজের দাওয়াতে ওয়াজ করলে হবে না। প্রথমেই বলেছি ওয়াজ মানে আওয়াজ, আর মিলাদ মানে জন্মদিন, মিলাদ মানে জন্মদিন। যদি বলেন কেন, আমি আপনাকে প্রমাণ দিয়ে যাব, কিতাবের মধ্যে এসেছেন। ওয়াজ মানে হচ্ছে আওয়াজ, গলার আওয়াজ। আল্লাহ নবী দিনের আওয়াজ, দিনের মেহনত করেছেন, মসজিদে নববীতে বসে বসে সাহাবা হুজুরকে বলতেন পরস্পর পরস্পর ইসলাম কি হবে বলে গেছেন। আজকে বলুন, এক শ্রেণীর মানুষেরা এমন মানুষকে অন্ধ ভক্ত তৈরি করেছে যে পীর সাহেব যেটা বলছে সেটাই ঠিক, সেটাই ঠিক, আর কুরআন হাদিস যেটা বলছে সম্পূর্ণ ভুল। যদি বলেন কেন, আল্লাহ নবী যেভাবে ইবাদত করলেন সেইভাবে আমরা ইবাদত করছি না, আমরা করছি দুনিয়ার মানুষকে দেখে ইবাদত। আমার ইমাম সাহেব বলেছে এইভাবে নামাজ পড়ার কথা, আমি পড়বো। আমার পীর সাহেব বলেছে এইভাবে নামাজ পড়ার কথা, আমি পড়বো। আল্লাহ নবী যে কিতাবে বললেন যে কথা, সেটা আউট হয়ে গেলেন। তাহলে সম্পূর্ণ বুঝে যাচ্ছে ইসলামটা নবীর তৈরি নয়। ইসলামটা যে অল কমপ্লিট করে গেলেন, আমার আপনার নবী বলে গেলেন আনা খাতেমুন নবী, আমি নবী আসার পর আর কোনো নবী আসবে না আমি চলে যাবার পরে। ইসলাম কমপ্লিট করে দিয়ে গেলেন, বললেন দুটো জিনিস রেখেছি, কুরআন আর হাদিস। আর সেইখানে এখন পাওয়া যাচ্ছে বড় বড় মুফতি সাহেব, ইমাম সাহেব, মৌলভী সাহেব, এদের কথাই শেষ কথা। তাহলে বলুন, আমাদের কথাই যদি শেষ কথা হয় তাহলে কুরআন হাদিস মিথ্যা তো?
কোরআন হাদিস তো মিথ্যা গো। যেটি যেটি বক্তাদের কথাই শেষ কথা হলো, তাহলে কোরআন হাদিস মিথ্যা। আল্লাহর নবী বললেন মহাব্বতের কথা। আজকে মসজিদে ঈশার নামাজ আদায় করলাম, ঈশার নামাজ পড়ে একটা ভাই ভুল করেছে, মসজিদ থেকে বাইরে আমরা কি চেঁচামেচি লেগে গেলাম। মসজিদে কিছু কথা আলোচনা হচ্ছে, তিনিও কথা করতে করতে কি করলাম, আমরা একটা অশান্তি লাগিয়ে দিলাম। আল্লাহর ঘর মসজিদ, একবার খেয়াল করবেন, পৃথিবীর জমিনে আপনি একটা সোনার দোকান করেছেন, সেই সোনার দোকানে চুরি হয়ে যাবে ভয়ে ভয়ে আপনি ক্যামেরা লাগিয়েছেন। কেন চুরি হয়ে যাবে ভয়ে ক্যামেরা লাগিয়েছেন? দেখবেন কে চুরি করলো না করলো। আর আল্লাহ যে সিসিটিভি ক্যামেরা দুটো লাগিয়ে রেখেছে, সেইটা একবারও খেয়াল করিনি। হক কথা বলছি না, হককে চেপে রেখেছি, বাতিলকে আমরা বড় করে দিচ্ছি, মাথার তাজ করে দিচ্ছি। আজকে মিথ্যার দুনিয়া, আজকে মিথ্যার ইসলাম, ইসলামকে সম্পূর্ণ মিথ্যাভাবে চালানো হচ্ছে। আর ইসলামকে যারা হকের প্রতি চালাতে চাইছে তাদেরকে দাবিয়ে দেওয়া হয়েছে, বসিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে বাড়িতে বসিয়ে দেওয়া হয়েছে। আর যারা মিথ্যা বলে, গল্প বলে, কাহিনী বলে ইসলামকে যা চালাবে তাদেরকে সমাজে প্রচলিত করা হয়েছে। তাদের বাজেট কত আছে? তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার। আর যারা হকের প্রতি দাওয়াত দিতে চাইছে বিনা পয়সায়, তাদেরকে বন্ধ করে বসিয়ে দেওয়া হয়েছে, চলবে না তাদের দাওয়াত। কেন? তারা সম্পূর্ণ ভুল বলছে, তারা আমাদের সিলসিলার বিরুদ্ধে বলছে। আলা হযরত মুজাদ্দিদে জামান ফুরফুরার জমিনে এসেছিলেন, উনি দিনের মেহনত করেছেন, উনার পাঁচ আওলাদ দিনের মেহনত করেছেন। কিভাবে দিনের মেহনত করেছে জানেন? উনার ওসিলা নামা আছে, পড়বেন। দাদা হুজুরের কিতাব আছে, উনার জীবন কাহিনী পড়লে বুঝতে পারবেন। আমাদের কোনো ওই বক্তাদের মুখের কথা শুনবেন না। দাদা হুজুরের পাঁচ আওলাদ দিনের মেহনত করেছেন। এই বাংলার জমিনে দাদা হুজুর যখন মেহনত করেছিলেন তখন একে অপরকে মহাব্বত করা শিখিয়েছিল। আমরা বলি না ফুরফুরা শরীফ জিন্দাবাদ? আচ্ছা, এই মাইকে হাঁকে ফুরফুরা শরীফ জিন্দাবাদ, এটা সম্পূর্ণ ভুল কথা। আসুন আমি আপনাকে প্রমাণ দিচ্ছি, এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাবে। ফুরফুরা শরীফ তো একটা জায়গার নাম, কি করে জিন্দাবাদ হতে পারে ফুরফুরা শরীফ জিন্দাবাদ? ফুরফুরা শরীফ তো একটা জায়গার নাম, ওই জায়গাতে দাদা হুজুর এসেছেন, দিনের মেহনত করেছেন, দিন জাগিয়েছেন। তাহলে ফুরফুরা শরীফ জিন্দাবাদ কি করে হলো? ফুরফুরা শরীফে কি শুধু দাদা হুজুরা একাই আছে? দাদা হুজুরের পাঁচ আওলাদ একা আছে? সমস্ত জাতি আছে এই ভারতবর্ষের জমিনে, সমস্ত জাতি আছে। আর আল্লাহ নবী বললেন, তোমরা যে দেশে থাকবে সে দেশকে মহাব্বত করো, যে দেশকে থাকবে সে দেশকে মহাব্বত করো। এখন বলুন, আমরা বিভিন্ন জলসায় হাঁকি ফুরফুরা শরীফ জিন্দাবাদ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ। আরে বা ফুরফুরা শরীফ কি কথা? ফুরফুরা শরীফ কোথায় পেলেন জিন্দাবাদ? আপনি বলুন, মুজাদ্দেদে জামানের কথা বলুন, ওনার পাঁচ আওলাদদের কথা বলুন, আমরা বলছি ফুরফুরা শরীফ জিন্দাবাদ।
হ্যাঁ, যে কথা আলোচনা করছিলাম, বক্তা এসে গেছেন। আমি যে আলোচনা করলাম, আলোচনার মধ্যে যেটি আমার ভুল ত্রুটি হয় আমি গুনাহগারের তারে মাফ করবেন, আমি গুনাহগার তারে দোয়া করবেন। আর যেটি মনে হয় যে আমি কিছু কুরআন হাদিস ভুল বলছি, আমার কাছে আপনারা যাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর যেটি বলেন আমার পীর সাহেবের কাছে যেতে, আমি আপনাদের চ্যালেঞ্জের সঙ্গে বললাম, আপনার যে পীর সাহেব আছে তার কাছে আমায় নিয়ে যাবেন, আমি যাব, আমি প্রমাণ করে দেবো কবরে ফুল চিনির চাদর দেওয়া শিরক, গুনাহ, কষ্টের গুনাহ। আমি প্রমাণ করে দেবো আপনাদেরকে, সাহাবা হুজুরদের কবরে একটা চাদর দেখতে পাইনি। আমি প্রমাণ করে দেবো আল্লাহ নবীর মাজারে রওজাতে কোনোদিনের তার আমি একটা চাদর দেখতে পাইনি। আমি সতেরো দিন ছিলাম। আর আজকের দিনে কি করে ফুল চিনি চাদর দিবেন আপনি? কি করে পীর সাহেবদের অন্ধভক্ত বসে রয়েছেন? দাদা হুজুরকে মানুন, দাদা হুজুর যেভাবে চলেছেন সেইভাবে চলার চেষ্টা করুন। দাদা হুজুরের পাঁচ আওলাদ যেভাবে চলেছেন সেইভাবে চলার চেষ্টা করুন। মহাব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। একটা গজল বলেছে। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী জামিন জামান জামিন জামান তোমার লিয়ে মাকি ও মাকান তোমার লিয়ে নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী চুনি ও চুনা তোমার লিয়ে हम ऐसा तुम्हारे लिए নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী হাজর আযা তোমার লিয়ে সাফা মারওয়া তোমার লিয়ে আরশে আজিম তোমার লিয়ে মদিনা মক্কা তোমার লিয়ে নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী আল্লাহুম্মা সাল্লি আলা। আসসালামু আলাইকুম। আমি গুনাহগার যে আলোচনা করলাম, আমার কথা থেকে কেউ দুঃখ পাবেন না। আমি আপনাদেরকে হাত জোর করে বলবো, আমরা খুব ফেতনার জামানায় এসে পড়েছি। একে অপরের দিন শিক্ষা করার চেষ্টা করুন আর সঠিকটা জানার চেষ্টা করুন। কোনো আমাদের মধ্যে মৌলভী সাহেব, মুফতি সাহেব, মুফতি সাহেব কারোর কথা শুনবেন না। পুরানা হাদিস দেখুন, আলেম ওলামাদের কাছে যান, জানকারি নেন যেটা সত্যি কি মিথ্যা। আমাদের মতন মুফতি সাহেবদের এই ফকটিয়া ধান্দা, মানে পয়সা নিয়ে ইনকাম করে ঘর চলে যাবো, আমার বিবি বাচ্চা সুখে থাকবে, এরকম অন্ধভক্ত হবেন না। পুরান হাদিস দেখুন, আলেম ওলামার কাছে বসুন, জানকারি নিন, একে অপরে মহব্বত করুন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। জোরে জোরে তাকবীর, নারায়ে তাকবীর।